আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনার সাথে নতুন একটা মাইনিং অফারের সাথে পরিচয় করে দেবো। এইখান থেকে আপনি যে পয়েন্টটা বা টোকেনটা আর্নিং করবেন সেটা আপনারা ইনস্ট্যান্ট সেল করে প্রফিট হাতে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনার সাথে কথা বলবো নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। প্রজেক্টটার নাম ইকোস ক্রিপ্টো মাইনিং এবং এইখান থেকে কিন্তু আপনারা তাদের যে গ্রিন পয়েন্ট সেটা আর্নিং করতে পারবেন। পরবর্তীতে সেই গ্রিন টোকেনটা কনভার্ট করে আপনি কিন্তু তাদের ECX যে টোকেনটা আছে এই টোকেনে নিয়ে আপনি এটা সেল করে প্রফিট নিতে পারবেন। একদমই ভালো একটা অফার এবং আপনি অবশ্যই মনে রাখবেন এই অফারটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। নতুন প্রজেক্ট, এর জন্য আপনারা সবাই শুরুর দিকে জয়েন করবেন, তাহলে বেশি বেশি কিন্তু এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। এখান থেকে আপনি 50 থেকে 100 USD-র মতো আর্নিং করতে পারবেন যদি আজকের ভিডিও দেখার সাথে সাথে আপনি এখানে জয়েন করতে পারেন। তো ভিডিও শুরু করবো, সবাইকে রিকোয়েস্ট করে আমাদের ইউটিউব চ্যানেল sandhi sobuj official এখনও যারা সাবস্ক্রাইব করেন না, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়মিত এরকম আর্নিং রিলেটেড ভিডিওগুলো আপনি সবার আগে পান। বেল আইকনটা অবশ্যই এনেবল করে রাখবেন। সর্বপ্রথম আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা দেখাই দিই। এর জন্য আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সেখানে ক্লিক দিলে আপনি এই পোস্টে আসবেন এবং এইখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে সবার নিচে দেখতে পারবেন কি জয়েন বাটন। তো যদি নতুন হয়ে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে রাখবেন। তো এই পোস্টে আসার পরে এখান থেকে এয়ারড্রপে জয়েন করতে হবে। এই যে এখানে যে সাইন আপ লিঙ্কটা আছে, আপনি অবশ্যই এই সাইন আপ লিঙ্কটাতে ক্লিক করবেন। সেখানে ক্লিক দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। দেখেন তাদের প্রজেক্টটার কিন্তু এই যে এইখানে কিন্তু একটা লেখা আছে, যে লেখাটা আমার ভালো লাগছে, earn green save the earth. মানে এইখানে বলতেছে কি এই পৃথিবীকে বাঁচাতে হবে আপনার হলো ওই যে গ্রিন মানে গাছপালা লাগিয়ে, এরকম একটা কিন্তু তারা কনসেপ্ট এখানে বলতেছে। যাই হোক, আপনারা এখান থেকে এই যে কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি কয়েকবার কন্টিনিউ বাটনে ক্লিক দিলে এরকম পেজ পেয়ে যাবেন। এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট আপনি প্রথমে আপনার এনআইডি কার্ড অনুসারে ফুল নেম দিবেন। এনআইডি কার্ডে যেভাবে আছে সেমভাবে দিবেন, কারণ এনআইডি কার্ড অনুসারে কিন্তু আপনাকে এখানে কেওয়াইসি ভেরিফাইড করতে হবে। ফুল নেমটা দেওয়ার পরে আপনি আপনার ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে মেন যে বিষয়টা, আপনাকে রেফার কোড কিন্তু মাস্ট বি দিতে হবে। এইখানে একটা রেফার কোড দিবেন। রেফার কোডটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকলো। আর যদি আপনি সরাসরি আমাদের লিঙ্ক থেকে জয়েন করেন টেলিগ্রাম চ্যানেলের, তাহলে এখানে অটোমেটিকলি রেফার কোড শো করবে। তারপরে আপনি এখান থেকে জাস্ট রেজিস্টার যে বাটন আছে এইখানে ক্লিক করে দেবেন। আপনি যে ইমেলটা সাবমিট করছেন ইমেলে কোড যাবে, কোড এইখানে ভেরিফাইড করবেন, 6 সংখ্যার কোডটা এখানে দিয়ে জাস্ট আপনাকে ভেরিফাইড করতে হবে। যে নিচের দিকে দেখেন কনফার্ম অপশন আছে, এখানে ক্লিক দিবেন। আপনার এই যেরকম অপশন চলে আসবে যে log in successfully, OTP verification successfully. এরপরে আপনি হোম পেজে থাকবেন। তো হোম পেজে থাকার পরে হ্যাঁ এইরকম অপশন আসলে পরে আপনাকে বলবে ইউজার নেম দিতে, আপনি আপনার ইউজার নেম দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে রেজিস্টার বাটনে ক্লিক দিবেন। দেখবেন এই যেরকম অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনাকে আর্নিং করতে হবে। সর্বপ্রথম এখানে ক্লেম গ্রিন রিওয়ার্ড এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি গ্রিন পয়েন্ট আর্নিং করবেন এবং পয়েন্টটা আপনি পরবর্তীতে কিন্তু কনভার্ট করে তাদের ECOX token নিতে পারবেন। ওইখানে ক্লিক দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। আপনি এখান থেকে পার ডে 10টা করে পয়েন্ট পাবেন। তো এই যেখান থেকে ক্লেম রিওয়ার্ডে ক্লিক দিবেন, মাইনিং স্টার্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি একটা কাজ করবেন, এই যে উপরে দেখেন থ্রি লাইন মেনু আছে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এইখানে তাদের অ্যাপ্লিকেশন আছে, এই যে ইকোস অ্যাপ, এইখানে ক্লিক দিয়ে তাদের অ্যাপটা ডাউনলোড দিবেন এবং অ্যাপের ভিতরে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর এখানে কতগুলো মাধ্যম আছে কাজ করার। এখানে আপনাকে মেন যে কাজটা আপনাকে কেওয়াইসিটা করতে হবে। কেওয়াইসি না করলে আপনি তাদের ফিচারগুলো ইউজ করতে পারবেন না। প্রোফাইল অ্যান্ড সেটিংসে ক্লিক দিবেন, দিলে পরে আপনি কিন্তু কেওয়াইসি পেজটা পেয়ে যাবেন। এই যেরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি not KYC এইখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে দেখেন এখন যারা জয়েন করবেন আপনাকে 0 গ্রিন ফি দিয়ে আপনাকে এখানে কেওয়াইসি করতে হবে। পরবর্তীতে যারা ঢুকবেন তাদের কিন্তু এখানে মেবি গ্রিন ফি লাগতে পারে, এর জন্য আগে আগে অফারটাতে জয়েন করে নেবেন। তো এইখানে আপনি জাস্ট এই যে কন্টিনিউ বা কনফার্ম অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পরে উপরে যদি আসে যে ওভারলোডেড, আপনি কিছুক্ষণ পর পর ট্রাই করবেন, কারণ অনেক ইউজার কিন্তু এখানে জয়েন করতেছে, কেওয়াইসি করার চেষ্টা করতেছে, যার কারণে কিন্তু আপনি এখানে কেওয়াইসি করতে পারবেন না সহজে, আপনাকে একটু ট্রাই করতে হবে। তো একটু পর পর আপনি এখানে কেওয়াইসি করার চেষ্টা করবেন। এখানে কেওয়াইসি করতে গেলে আপনি যেখানে ক্লিক দিয়ে আপনার এনআইডি কার্ড সিলেক্ট করবেন, সামনের পেজ ব্যাক পেজ ফটো দিবেন এবং যার এনআইডি কার্ড তার একটা সেলফি দিলে এখানে আশা করি কেওয়াইসি হয়ে যাবে। তাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আপনি চাইলে মাইনিং করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ওপেন করার পরে প্রতি 24 ঘন্টায় আপনি এখানে জাস্ট যে ক্লেম গ্রিনে ক্লিক দিবেন। দেওয়ার পরে তো এখান থেকে ক্লেম গ্রিনে আমরা যদি ক্লিক দিই, দেখেন এখানে কিন্তু একটা আমাদের নতুন পেজে নিয়ে আসলো। এখানে আমাদের এই যে 24 ঘন্টা একবার করে আপনারা মাইনিংটা স্টার্ট করে দেবেন। এই যে এখানে আমরা কিন্তু মাইনিং স্টার্ট করে দিচ্ছি, আমাদের কিন্তু মাইনিংটা স্টার্ট হয়েছে। তো এটা আবার 24 ঘন্টা পর পর আপনারা এই মাইনিংটা ক্লেম করবেন, তাহলে আপনার কিন্তু এখানে আর্নিং হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এরপরে যদি আমরা এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করলে পরে এখানে কতগুলো অপশন পাবেন, যেমন এই যে শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি আপনার আশেপাশের যে সবুজ প্রকৃতি আছে, আপনি গাছ লাগাইতেছেন, এইরকম একটা ফটো জাস্ট আপনি যেখানে আপলোড করবেন। আপলোড করলে আপনার ফটোতে কেউ লাইক কমেন্ট করলে আপনার কিন্তু এখান থেকে আর্নিং হবে। যেমনটাই যেখানে যে ফটোটা, এই ফটোটা কিন্তু অলরেডি লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে 95টার মতো পয়েন্ট কিন্তু আর্নিং হয়েছে। এই যে ফটোতে হয়েছে হলো 90টা, এতে এভাবে আপনার আর্নিং হবে। আপনারা অবশ্যই প্রকৃতির, আপনি গাছ লাগাইতেছেন সেই ছবি দিবেন, তারপরে প্রকৃতির যে ছবিগুলো আছে প্রাকৃতিক দৃশ্য, সেইগুলো এখানে আপলোড করতে পারেন। অবশ্যই গাছপালা থাকতে হবে। এখানে আসার পরে যে লাইক বাটনে যদি আপনি ক্লিক দেন, সেক্ষেত্রে লাইক হবে না, উপরে লেখা আসতেছে আপনি কেওয়াইসি করেন, তারপরে এখানে লাইক দিতে পারবেন। আশা করি আপনারা এটা বিষয় বুঝতে পারছেন। আবার হোম পেজে আসবেন, নিচ থেকে হোম পেজে যদি আসেন তাহলে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। আসার পরে এই যে এখানে প্রোফাইল অপশনে তো কেওয়াইসি ভেরিফাইড করবেন, এটা পারবেন। রেফার অপশন আছে, আপনি রেফার করে আর্নিং করতে পারবেন। আপনি অবশ্যই এখানে রেফার করবেন। আপনি যে আমার রেফারে ঢুকলেন তার মানে এই না যে আপনি রেফার করবেন না, আপনাকেও রেফার করতে হবে। রেফার করলে পরে কী হবে, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। এইটা একদমই নতুন আসতেছে আরও অপশনগুলো। এই যে এখানে কেওয়াইসি অপশন আছে, কেওয়াইসি করতে পারবেন। এই যে কুইস্ট অপশন আছে, এখানে ক্লিক করে আপনি ডেলি কিছু কুইস্ট পাবেন। যেমন এই যে ক্লেম নাও, এই দেখেন কুইস্টগুলো ক্লেম করতেও আপনাকে কেওয়াইসি ভেরিফাইড করতে হবে। তারপরে এই যে লাইক কমেন্ট করতে গেলে আপনি এই যে এত করে পাবেন, মানে যেখানে সব কিছু দেওয়া আছে, তো এইগুলা করতে পারবেন। এই যে ডেলি লার্নিং, মানে ডেলি আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। অবশ্যই আপনাকে কেওয়াইসিটা ভেরিফাইড থাকতে হবে। অনেকগুলো ফিচার অ্যাড করছে এখানে লার্ন, মানে কেওয়াইসি অপশনে যদি আবার আসেন তাহলে দেখতে পারবেন এখানে ওভারলোডেড দেখাইতেছে। এখন যে কেওয়াইসি করতে হবে আপনাকে বলতেছি, এখন আপনারা যদি পারেন অবশ্যই কেওয়াইসি করবেন, আর যদি না পারেন তাহলে পরে কেওয়াইসি করবেন অফারে জয়েন করে। আপাতত যেহেতু আমরা কেওয়াইসি বাদে এখানে গ্রিন টোকেনটা আর্নিং করতে পারতেছি মাইনিং করে, আপনারা এটা মাইনিং করে আর্নিং করতে থাকেন। ওদের যদি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকেন, দেখেন স্টার্টিং 8ই সেপ্টেম্বর, আজকে হলো 7 তারিখ সেপ্টেম্বর মাসের, ওরা 8 তারিখ থেকে কিন্তু আপনার অ্যাপটা লঞ্চ করবে একদম ভালো করে। এখন বেটা ভার্সনে আছে। তো অফারটা আগে আগে শেয়ার করে রাখলাম, আপনারা সবাই আগে আগে জয়েন করে এখানে কাজ স্টার্ট করে দেন এবং এইখান থেকে আমরা খুব তাড়াতাড়ি আশা করি পেমেন্ট নিতে পারবো। আগে আমাদেরকে কেওয়াইসি করে কাজ করতে হবে, পরবর্তীতে আমাদের টোকেন কনভার্ট করে পেমেন্ট নিতে হবে। পরবর্তীতে আমি আপডেট জানিয়ে দেবো কেমনি কীভাবে পেমেন্ট পাবেন। আপাতত জয়েন করে কাজ করতে থাকেন। তো প্রজেক্টটা ভালো আছে, আপনারা সবাই দ্রুত জয়েন করে রাখেন, আমি পরবর্তী আপডেট জানিয়ে দিব। আর এই প্রজেক্টের পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করে পিন করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।